আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার ভিডিওতে থাকছে আমার যেই দুই জোড়া কবুতর ছিল, সেই দুই জোড়া কবুতর থেকে আমার আলহামদুলিল্লাহ এখন 4 জোড়া কবুতর হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক খুশি। তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু দেখছিলেন যে কয়দিন আগে আমার এক জোড়া কবুতরের বাচ্চা ফুটে বের হয়েছে, সেগুলো অনেকটা বড় হয়ে গেছে। এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে ওরা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। একটা বাবার মতো হয়েছে, একটা মার মতো হয়েছে, একটা সাদা আর একটা কালো। আর একটা পুরুষ কবুতর হয়েছে, একটা মেয়ে কবুতর হয়েছে। কবুতর একটা বড় ছোট, এটা দেখে বুঝতেছি যে একটা হয়তো পুরুষ কবুতর আর একটা ছোট কবুতর। তো এর সাথে পানিও শেষ হয়ে গেছে। তো দেখি যে কবুতর ভালোই পানি খায়, একদিন পরে পরে পানি দিতে হয়। এই এক বোতল পানি প্রতিদিন একদিন পরে পরে ভরে ভরে দিতে হয়। তো দিলে দেখা যায় যে একদিন পর আবার শেষ করে দেয়। তো এই পানির বোতলটা এভাবে দেওয়া যায় না, দিলে ওরা ওড়াউড়ি যখন করে, মারামারি করে, তখন পানির বোতল ফেলে দেয়। তো তার জন্য এই বোতল আবার বেঁধে দিতে হয় যাতে পানিটা না পড়ে। তো যেহেতু এখানে আরেক জোড়া বাচ্চা কবুতর বের হয়েছে ডিম থেকে, তো এখন ওর বাসাটা পরিষ্কার করে দিতে হবে। যদি পরিষ্কার করে না দেই তাহলে কিন্তু এই বাসার মধ্যে ওদের যে পায়খানা সেটা থেকে পোকা তৈরি হয়। তো এর আগে যে বাচ্চা ফুটছিল সেই বাচ্চা পরিষ্কার করে না দেওয়ার জন্য গিয়ে দেখি যে ওটার মধ্যে পোকা হয়ে গেছে। তো আল্লাহ বাঁচাইছে যে আমি তাড়াতাড়ি পরিষ্কার করে দিতে পারছি ক্ষয়ক্ষতির হাত থেকে। তো এখন যেহেতু গতকালকে বের হয়েছে, তো গতকালকে ব্যস্ত থাকার কারণে পরিষ্কার করে দিতে পারা হয়নি। তো আজকে চেষ্টা করলাম যে পরিষ্কার করে দিতে। তো কবুতর ঘরটা আবার পরিষ্কার করে দিতে হবে। তো আজকে আপাতত শুধু এই কবুতরের বাচ্চার ইয়ার যেখানে ও আছে সেটা শুধু পরিষ্কার করে দেব। তাছাড়া এখানে আবার পোকার আক্রমণ হইতে পারে, যেহেতু ছোট বাচ্চা ওইসব পোকা হইলে এদেরকে আবার আক্রমণ করে ওদেরকে খেয়ে ফেলতে পারে। তো এই যে সুন্দর সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর বাচ্চা, দুইজন দুই দিকে মাথা দিয়ে বসে আছে। তো এখন খুব টেনশনে আছি যে এই বাচ্চাগুলো কবে বড় হবে। তো এই তো সুন্দরভাবে পরিষ্কার করে দিতে হবে যাতে এই পায়খানাগুলো না থাকে। তো এরা সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া করছিল, এখনও কিন্তু ওদের চোখ ফোটে নাই। তো ওদের চোখ ফুটে বের হইতে তো সময় লাগে। তো এদেরকে সুন্দর করে পরিষ্কার করে দেব। আর আমার একটা টেনশনে আছি যে যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো আমার এখন এই ঈদে যাইতে হবে বাবার বাড়ি। তো এগুলো দেখাশোনা করার জন্য এখন যে কি করব মানে তার কোনো কুল পাচ্ছি না। এদেরকে রেখে এখন কিভাবে বাবার বাড়ি যাই। তো অনেকেই আমার মতো যারা আপুরা এরকম হাঁস মুরগি ছাগল কবুতর আছে, তো তারাও কিন্তু আমার মতো এরকম বিপদে পড়ে আছে যে এগুলো থাকার কারণে বাবার বাসায় যাইতে পারি না। এমনিতে তো অনেক দূরে থাকার কারণে বাবার বাসায় একদম কম যাওয়া হয়, এখন আবার এইসব থাকার কারণে বাবার বাড়িতে তো একদমই যাইতে পারতেছি না। তো এখনও এবারও যাইতাম না, কিন্তু আমার এখন ফসলের জন্য যাইতেই হবে, যাওয়া বাধ্যতামূলক। তো অবশ্যই যখন যাই আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। আপনারা কিন্তু আমার কৃষিকাজের ভিডিও অবশ্যই দেখবেন। যেহেতু আমি কয়দিনের জন্য আমার এই হাঁস মুরগি ছাগল থেকে আমি দূরে থাকব, তো আমি কিন্তু এগুলো আপনাদের সাথে শেয়ার খুব কম করতে পারবো। যদি আমার আগের ভিডিও করা থাকে তাহলে শেয়ার করতে পারবো, তাছাড়া পারবো না। যেহেতু অনেক দূরে লং টাইমের রাস্তা, সেহেতু পারবো না। একদম আবার যখন বাসায় আসি তখন পারবো। তো আমার বাবার বাসা তো দূরে, তো যে কারণে যাব আমি কিন্তু কৃষিভিত্তিক তখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তা আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, আমার সাথে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন। তো এটা পরিষ্কার হয়ে গেল, এখন ওকে আবার উপরে তোলার পালা। তো ওদেরকে এখানে নামানোর আরেকটা কারণ হচ্ছে যেহেতু খাঁচাটা অনেক ওপরে, ওইখান থেকে পরিষ্কার করাটা একদমই ইম্পসিবল। তার কারণে একদম ওর যেই বাটিটা, মাটির বাটি, সেটা কিন্তু একদম নিচে নামে তারপর পরিষ্কার করা হলো। তা আমার তো এখানে ওঠা সম্ভব না, এটা আমার হাজব্যান্ডই করে দিছে। কবুতরের বেশিরভাগ, মানে বেশিরভাগ বলতে পুরা কাজটাই আমার হাজব্যান্ড করে দেয়, যেহেতু একদিন পরে পরে খাবার পানি দিতে হয়, তো উনি এই কাজটা করে। যেহেতু এটা উপরে, তো আমার চেয়ার দিয়েও এটা নাগাল পাওয়া আর করা আমার খুব কষ্টসাধ্য হয়ে যায়।